কৃষ্ণ কিনা বেষ্টি করা পাবি?
বাবা, এই ভাবা, এটা তুমি জেলবে।
আমি দুবেই তার করি।
কুপন থুপা পয়সা জাগেরে করো।
আমি তো বেগ করে রাখেছিল।
আমি তো বলছে তোরে করে দুনি আবজা কি ছেড়ে কে দু বলে বেনা।
যাতা আর ভুল বুঝুনো করতে যায় না, নেতা যায়।
এরা কিতা পাতে কেছি নিজান? হ্যাঁ, আমি ফলে আশ করে করতে বদল ভাব টিকি দি যাচ্ছে।
সবলে নাটক দিয়ে এখানে থেকে সে অন্যান্য ঘুষ নিয়েছে, আমাকে আর সাহস করলাম হাতে কাজটা করে।